জিলহজ মাসে তিনটা আমল বেশি বেশি করবা।
জিলহজ মাসে তিনটা আমল বেশি বেশি করবা।
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা, দুই নম্বর তাকবীর দিবা, আল্লাহু আকবার তাকবীর দিবা, তিন নম্বর
লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা। দুই নম্বর তাকবীর দিবা, আল্লাহু আকবার তাকবীর দিবা। তিন
আল্লাহু আকবার তাকবীর দিবা, সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা।
আল্লাহু আকবার তাকবীর দিবা, সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবা, আলহামদুলিল্লাহর জিকির বেশি বেশি করবা, আল্লাহু আকবার জিকির বেশি বেশি করবা।
বেশি বেশি করবা, বেশি বেশি করবা, আল্লাহু আকবার জিকির বেশি বেশি করবা।
যদি আপনারা পারেন জিলহজ মাসের চার নম্বর আমল নফল রোজা রাখবেন, আল্লাহর পয়গম্বর নফল রোজা রাখতেন।
যদি আপনারা পারেন জিলহজ মাসের চার নম্বর আমল রোজা রাখবেন, আল্লাহর পয়গম্বর নফল রোজা রাখবেন।
ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিল হজ্জ।
ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিল, আল্লাহর রাসূল এক জিলহজ থেকে নয় জিলহজ
আল্লাহর রাসূল একই জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখতেন।
রোজা রাখতেন, আল্লাহর পয়গম্বর
নয় দিন আল্লাহর পয়গম্বর রোজা রাখতেন রোজা রাখতেন। ওয়া সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন, নবী প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা রাখতেন।
প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা রাখতেন।
ও সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার রোজা রাখতেন আল্লাহর পয়গম্বর। ওয়াল ইসনাইনি ওয়াল খামিস, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
এই আমলগুলো আল্লাহর পয়গম্বর করতেন।
এই আমলগুলো আল্লাহর পয়গম্বর করতেন।
যদি নয় দিন রোজা না রাখতে পারেন, আরাফাত দিন পাঁচ নম্বর আমল নয় জিলহজ আরাফাত দিন রোজা আদায় করবেন।
যদি নয় দিন রোজা না রাখতে পারেন, আরাফাত পাঁচ নম্বর আমল নয় জিলহজ আরাফাত দিন রোজা আদায় করবেন।
নবী পাঁচ নম্বর আমলের ব্যাপারে কি বলেন?
নবী পাঁচ নম্বর আমলের ব্যাপারে কি বলেন?
সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী
আমাল সে ये बनती है ये जन्नत भी जहन्नम, एक खाक फितरत में न नारी है न नूरी, एक खाक फितरत में न नारी है न नूरी। জিলহজ মাস খুব ফজিলতপূর্ণ মাস। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় মাস সমূহের গণনা আল্লাহর কাছে বারোটি মাস। আল্লাহর কাছে মাস সমূহের গণনা বারোটি মাস। আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহ তাআলার কিতাব নির্ধারিত। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটা মাস সম্মানিত মাস।
কোন চারটা মাস সম্মানিত আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলে নাই, পয়গম্বর হাদিসের মাধ্যমে জানিয়ে দেন।
চারটা মাস সম্মানিত কোরআন কারীমের মধ্যে বলে নাই, পয়গম্বর হাদিসের মাধ্যমে জানিয়ে দেন।
আন নবী বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-জামানু কদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয-জামানু ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
মাসসমূহের গণনা আল্লাহর কাছে বারোটি মাস।
মাস সমূহের গণনা আল্লাহর কাছে বারোটি মাস।
সময় আসমান জমিন সৃষ্টির দিন থেকে সময় তার গতিতে চলতে থাকে।
সময় আসমান জমিন সৃষ্টি দিন থেকে সময় তার গতিতে চলতে থাকে।
আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছর হয় বারোটি মাস।
বছর হয় বারোটি মাস,
মিনহা আরবাআতুন হুরুমের মধ্য থেকে চারটা মাস সম্মানিত।
হুরুমের মধ্য থেকে চারটা মাস সম্মানিত।
সালাসান মুতাওয়ালিয়াতুন, তিনটা মাস ধারাবাহিক, জিলকাদ, জিলহজ, মুহররম।
তিনটা মাস ধারাবাহিক, মুহররম,
ও রজব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, রজব মাস যেটা জুমাদা শাবানের মাঝামাঝি মাস।
শাবান, মাস যেটা জুমাদা শাবানের মাঝামাঝি মাস।
এই মাসগুলোর মধ্যে একটা মাসের নাম জিলহজ মাস।
এই মাসগুলোর মধ্যে একটা মাসের নাম
জিলহজ মাস সম্মানিত মাস।
জিলহজ মাস সম্মানিত মাস।
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আযমুদ দুনিয়া আযমু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে আল আশার, জিলহজ মাসের প্রথম দশ দিন।
আযমুদ দুনিয়া আযমু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে আশার, জিলহজ মাসের প্রথম দশ দিন।
আল্লাহ তাআলা সূরাতুল ফজরের মধ্যে কসম খেয়া বলেন, আল ফজরি ওয়া লায়ালিন আশ।
আল্লাহ তাআলা সূরাতুল ফজরের মধ্যে কসম খেয়ে ফাজরি ওয়া লায়ালিন আশর।
আল্লাহ তাআলা দশ রাত্রির কসম খান।
আল্লাহ তাআলা দশ রাত্রির কসম খান, এই দশ রাত্র বেশি বেশি ইবাদতে কাটানো, কারণ বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন।
এই দশ রাত্র বেশি বেশি ইবাদতে কাটানো, কারণ বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনে বেশি বেশি ইবাদতে কাটানো।
এই দশ দিনে বেশি বেশি ইবাদতে কাটানো।
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আফদালা আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠতম দিন হচ্ছে আইয়ামুল আশার, জিলহজ মাসের দশ দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠতম দশ দিন।
পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালা আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠতম দিন হচ্ছে আইয়ামুল আশর, জিলহজ মাসের দশ দিন হচ্ছে সর্বশ্রেষ্ঠতম দশ দিন।
আল্লাহর পয়গম্বর আরো হাদিসে বলেন, ইন্না আফদালুল আইয়াম ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের সবচেয়ে প্রথম দশ দিন আল্লাহর কাছে পছন্দনীয় দিন।
আল্লাহর পয়গম্বর আরো হাদিসে বলেন, ইন্না আফদালুল আইয়াম ইনদাল্লাহি তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের সবচেয়ে প্রথম দশ দিন আল্লাহর কাছে পছন্দনীয় দিন।
এই দিনে তোমরা বেশি বেশি ইবাদত করবা, ইবাদত বন্দেগী করবা।
এই দিনে তোমরা বেশি বেশি ইবাদত করবা, ইবাদত বন্দেগী করবা।
দুই নম্বর, এই মাসে বেশি বেশি নেক আমল করবা।
দুই নম্বর, এই মাসে বেশি বেশি নেক আমল করবা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আল আমালুস সালিহু।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ সালিহু, জিলহজ মাসে নফল ইবাদত করা, আমল করা অধিক পছন্দনীয় আল্লাহর কাছে।
জিলহজ মাসে নফল ইবাদত করা, নেক আমল করা অধিক পছন্দনীয় আল্লাহর কাছে।
সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা কি শ্রেষ্ঠ নয়?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা কি শ্রেষ্ঠ নয়?
আল্লাহর রাসূল বলেন, না না, আল্লাহর রাস্তায় জিহাদ করাও শ্রেষ্ঠ বিষয় না, শ্রেষ্ঠ আমল না।
আল্লাহর রাসূল বলেন, না না, আল্লাহর রাস্তায় জিহাদ করাও শ্রেষ্ঠ বিষয় না, শ্রেষ্ঠ আমল না।
ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই ব্যক্তির জন্য শ্রেষ্ঠ আমল যে নিজের জান মাল নিয়ে বের হয়েছে।
ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই ব্যক্তির জন্য শ্রেষ্ঠ আমল নিজের জান মাল নিয়ে বের হয়েছে।
ফালাম ইয়াখরুজ মিন যালিকা ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কোনো জিনিস নিয়ে ফিরে আসতে পারে নাই, ওই ব্যক্তির জন্য হলো সর্বশ্রেষ্ঠ আমল।
ফালাম ইয়াখরুজ মিন যালিকা ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কোনো জিনিস নিয়ে ফিরে আসতে পারে নাই, ব্যক্তির জন্য হলো সর্বশ্রেষ্ঠ আমল।
এই জন্য জিলহজ মাসে বেশি বেশি নেক আমল করা, জিলহজ মাসে বেশি বেশি অন্যান্য ইবাদত তো করবেন, তবে তিনটা আমল বেশি করবেন।
এই জন্য বেশি বেশি আমল করা, বেশি বেশি ইবাদত করবেন, তবে তিনটা আমল বেশি করবেন।
قال رسول الله صلى الله عليه وسلم أكثروا فيهن من التحليل والتكبير والتحميد।
قال رسول الله صلى الله عليه وسلم أكثروا فيهن من التحليل والتكبير والتحميد।
পয়গম্বর বলেন, জিলহজ মাসে তিনটা আমল বেশি বেশি করবা।
জিলহজ মাসে তিনটা আমল বেশি বেশি করবা।
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা, দুই নম্বর তাকবীর দিবা, আল্লাহু আকবার তাকবীর দিবা, তিন নম্বর
এক লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা, দুই নম্বর তাকবীর দিবা, আল্লাহু আকবার তাকবীর দিবা, তিন নম্বর আল্লাহু আকবার তাকবীর দিবা, সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা,
আল্লাহু আকবার তাকবীর দিবা, সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা, ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবা, আলহামদুলিল্লাহর জিকির বেশি বেশি করবা, আল্লাহু আকবার জিকির বেশি বেশি করবা।
বেশি বেশি করবা, বেশি বেশি করবা, আল্লাহু আকবার জিকির বেশি বেশি করবা।
যদি আপনারা পারেন জিলহজ মাসের চার নম্বর আমল নফল রোজা রাখবেন।
যদি আপনারা পারেন জিলহজ মাসের চার নম্বর আমল রোজা রাখবেন, আল্লাহর পয়গম্বর নফল রোজা রাখবেন।
আল্লাহর পয়গম্বর নফল রোজা রাখতেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিল হজ্জ।
ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন যিল, আল্লাহর রাসূল এক জিলহজ থেকে নয় জিলহজ
আল্লাহর রাসূল একই জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখতেন।
রোজা রাখতেন, আল্লাহর পয়গম্বর
নয় দিন আল্লাহর পয়গম্বর রোজা রাখতেন রোজা রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, নবী প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন, তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজা রাখতেন।
প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন, তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজা রাখতেন।
ও সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার রোজা রাখতেন আল্লাহর পয়গম্বর। ওয়াল ইসনাইনি ওয়াল খামিস, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন।
এই আমলগুলো আল্লাহর পয়গম্বর করতেন।
এই আমলগুলো আল্লাহর পয়গম্বর করতেন।
যদি নয় দিন রোজা না রাখতে পারেন, আরাফাত দিন পাঁচ নম্বর আমল, নয় জিলহজ আরাফাত দিন রোজা আদায় করবেন।
যদি নয় দিন রোজা না রাখতে পারেন, আরাফাত পাঁচ নম্বর আমল নয় জিলহজ আরাফাত দিন রোজা আদায় করবেন।
নবী পাঁচ নম্বর আমলের ব্যাপারে কি বলেন?
নবী পাঁচ নম্বর আমলের ব্যাপারে কি বলেন?
সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা।
সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী
পয়গম্বর বলেন, আরাফা রোজার ব্যাপার আমি আল্লাহর কাছে আশা রাখি, আমি যদি আরাফা রোজা রাখি আল্লাহ আমার এক বছরের পূর্বের পরের জিন্দেগির গুনাহ মাফ করে দিবি।
পয়গম্বর বলেন, আরাফাত রোজার ব্যাপার আমি আল্লাহর কাছে আশা রাখি, আমি যদি আরাফা রোজা রাখি আল্লাহ আমার এক বছরের পূর্বের পরের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ তাআলা এত ফজিলত আমাদেরকে দান করেছেন, এত নেয়ামত দান করেছেন।
আল্লাহ তাআলা এত ফজিলত আমাদেরকে দান করেছেন, এত নিয়ামত দান করেছেন।
যদি আমরা এই জিলহজ মাসের রোজাটা আদায় করি, আল্লাহ তাআলা এক বছর পূর্বের পরে জিন্দেগির গুনাহ মাফ করে দিবি।
যদি আমরা এই জিলহজ মাসের রোজাটা আদায় করি, আল্লাহ তাআলা এক বছর পূর্বের পরে জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
এবার আর জিলহজ মাসের ছয় নম্বর আমল, ইযা রাআইতুম হিলালা জিলহজ।
এবার জিলহজ মাসের ছয় নম্বর আমল, ইযা রাআইতুম হিলালা জিলহজ।
পয়গম্বর বলেন, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, ও আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরবানি করতে চায়, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি, সে যেন চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকে।
পয়গম্বর বলেন, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি করতে চায়, ফালিয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি, সে যেন চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকে।
অতএব জিলহজ মাসের চাঁদ দেখার আগে আগে চুল নখ কেটে ফেলবেন।
জিলহজ মাসের চাঁদ দেখার আগে আগে চুল নখ কেটে ফেলবেন।
এই জিলহজ মাসের এই নয় দশটা দিন নখ চুল কাটবেন না, এই সুন্নতের আমল করবেন, আল্লাহ আপনার আমল নামায় সওয়াব লিখে দিবে।
জিলহজ মাসের এই নয় দশটা দিন নখ চুল কাটবেন না, সুন্নতের আমল করবেন, আল্লাহ আপনার আমল সওয়াব।
সাত নম্বর আমল, জিলহজ আরাফাত দিন উদ্দেশ্য না, নয় জিলহজ উদ্দেশ্য।
নম্বর আমল জিলহজ আরাফাত দিন উদ্দেশ্য না, নয় জিলহজ উদ্দেশ্য।
এই দেশ এই বিষয়টা নিয়ে আমাদের আহলে বা আহলে হাদিসের সাথে একটা ঝগড়া লাগে।
এই দেশ বিষয়টা নিয়ে আমাদের আহলে বা আহলে হাদিসের সাথে একটা ঝগড়া লাগে।
আহলে হাদিসরা বলে আরাফাত দিন রোজা রাখবা, বলে না, আমরা আহলে হক ওলামাই কারাম বলি, আহনাফ ওলামাই কারাম বলি, ইবনুল মুনজির, ইবনে তাইমিয়া, অনেক ওলামাই কারাম বলি আরাফাত দিন মানে নয় জিলহজ।
আহলে হাদিসরা বলে আরাফাত দিন রোজা রাখবা, বলে না, আমরা আহলে হক ওলামায়ে কেরাম বলি, আহনাফ ওলামায়ে কেরাম বলি, ইবনে তাইমিয়া অনেক ওলামায়ে কেরাম বলি আরাফাত দিন মানে নয় জিলহজ।
আমাদের বাংলাদেশে যেই দিন নয় জিলহজ ওই দিন আমরা রোজা আদায় করব।
আমাদের বাংলাদেশে যেই দিন নয় জিলহজ ওই দিন আমরা রোজা আদায় করব।
সৌদি আরবের সাথে আরাফাত দিন মিল রেখে আমরা রোজা আদায় করব না।
সৌদি আরবের সাথে আরাফাত দিন মিল রেখে আমরা রোজা আদায় করব।
এটা নিয়ে আমাদের মাঝে আহলে হাদিসের মাঝে একটা ঝগড়া ফাসাদ লাগে, বিবাদ লাগে।
এটা নিয়ে আমাদের মাঝে আহলে হাদিসের মাঝে ঝগড়া ফাসাদ লাগে, বিবাদ লাগে।
অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম বলেন যে নয় জিলহজ, বাংলাদেশের যে নয় জিলহজ ওই দিন আমরা রোজা আদায় করব।
অনেক বুজুর্গ ওলামায়ে কেরাম বলেন নয় জিলহজ বাংলাদেশের যে নয় জিলহজ ওই দিন আমরা রোজা আদায় করব।
সৌদি আরব তো আরাফার দিন হচ্ছে আটই জিলহজ, তো আমরা তাদের সাথে মিল রেখে রোজা আদায় করব না।
সৌদি আরব তো আরাফাত দিন হচ্ছে আটই জিলহজ, আমরা তাদের সাথে মিল রেখে রোজা আদায় করব।
আমাদের বাংলাদেশে নয় জিলহজ যেই দিন আমরা ওই দিন রোজা আদায় করব।
আমাদের বাংলাদেশে নয় জিলহজ যেই দিন আমরা ওই দিন রোজা আদায় করব।
এই আমলটা আমরা সবাই মনে রাখব যে সৌদি আরবের সাথে মিল রেখে আমরা আরাফাত দিন রোজা আদায় করব না।
এই আমলটা আমরা সবাই মনে রাখবো যে সৌদি আরবের সাথে মিল রেখে আমরা আরাফাত দিন রোজা আদায় করব।
আমাদের বাংলাদেশে নয় জিলহজ ওই দিন আমরা রোজা আদায় করব।
আমাদের বাংলাদেশে নয় জিলহজ ওই দিন আমরা রোজা আদায় করব।
এই দিন যদি আপনি রোজা আদায় করেন, নয় জিলহজ একটা রোজা আদায় করবেন, পয়গম্বর জানায় দেন পূর্বের পরের এক বছরের জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এই দিন যদি আপনি রোজা আদায় করেন, নয় জিলহজ একটা রোজা আদায় করবেন, পূর্বের পরের এক বছরের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এই মাসে ইবাদত বন্দেগী বেশি বেশি করবেন, নফল ইবাদত বেশি বেশি করবেন।
এই মাসে ইবাদত বন্দেগী বেশি বেশি করবেন, ইবাদত বেশি বেশি করবেন।
যদি সামর্থ্যবান হন হজ আদায় করবেন, বাইতুল্লাহ শরীফ গিয়ে হজ আদায় করবেন।
যদি সামর্থ্যবান হন হজ আদায় করবেন, বাইতুল্লাহ শরীফ গিয়ে হজ আদায় করবেন।
আর দশ নম্বর একটা আমল বলে যাই, আইয়ামে তাশরীক।
আর দশ নম্বর একটা আমল বলে যাই, আইয়ামে তাশরীক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই আমলটা আপনারা করবেন। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষের জন্য জোরে জোরে আল্লাহু আকবার তাকবীর দেওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দেওয়া, আর মহিলাদের জন্য ঘরে আস্তে আস্তে তাকবীর দেওয়া। এই আইয়ামে তাশরিক এই আমলটা করা, আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দান করেন।